ওই চৌধুরী গেছে পয়রা। এই যে ব্লগার পড়ে গেছে।
এই যে আমরা পুরা
রাসেল ভাই ফেরত আসছে।
পদ্মা নদীর
একবার তসতস করে গেল।
পদ্মা নদীর চরে আছি আমরা। বিশাল একটি চর এখানে হয়েছে, এটা ইয়ের চর, কাশ কাশবনের চর, কাশবন,
আর রাত্রি ঘর তো কোনো এমপি এমপি কইতো খেলায় বুঝে না, এটা সে কি করে।
কাশবনের চর। ওই যে একটা ঘর,
এই
ওই জঙ্গলে যাওয়ার দরকার নাই। হ্যাঁ,
এই বেশি দূর যাওয়ার দরকার নাই আমরা।
এখানে সুন্দর একটা কুড়ে ঘরের মতো তৈরি করা, বৃষ্টির থেকে বাঁচার জন্য একটা কুড়ে ঘরের মতো তৈরি করা হয়েছিল। সুন্দর, এরকম সুন্দর একটা পরিবেশে, অসাধারণ একটা পরিবেশে, অসাধারণ একটা ঘর।
সবাই একটা গ্রুপ ফটো তুলি নি।
এই যে জেলেদের মাছ ধরার আহ এটার কি বলে, জাল, এগুলাতে গুড়া মাছ ধরে নদীতে, অসংখ্য দেখতে পাচ্ছেন।
বলুন কি ব্লগ আছে না আলাদা?
না, একটাই।
আবার পিকনিক একবার পিকনিক গেছিলাম মনে আছে তো?
আমরা পাহাড়ের মতো ঢাল বেয়ে উঠতেছি উপরে। অসাধারণ একটা সিনারি। এই কি গেল, রাসেল ব্যাপার না তো? রাসেল, সাবধান, কি জানি দৌড় দিয়ে গেল। রাসেল ব্যাপারের খুব উপদ্রব আছে এখানে। রাসেল অসাধারণ একটা জায়গা, এই যে টং উঠে কিছুক্ষণই করলে ঘুমায় ঘুমায় যাবে একবার। কি একটা জায়গা, ইস। হ্যাঁ, অসাধারণ। হরিরামপুর থানার মৈনট ঘাটে আমরা এখন আছি।